নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই আলাপনের আসরে। এই আলাপনের আসরে আপনারা বরাবর শুনে থাকেন আমাদের অনুষ্ঠান শোনা এবং দেখার পর আপনারা ফেসবুকে যে মতামত লিখে জানান তাই নিয়ে কথা। আজ প্রথমেই চলে যাচ্ছি পয়লা ফেব্রুয়ারি প্রচারিত যুব তরঙ্গ অনুষ্ঠান প্রসঙ্গে। এই অনুষ্ঠানটি প্রযোজনা করেছিলেন টেরেজা রোজারিও। আর এই অনুষ্ঠান দেখার পর মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে হ্যাপি সর্দার লিখছেন, যুব সমাজ জাতির মেরুদণ্ড। ছোটবেলায় বইতে পড়েছিলাম ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। তাই আমাদের সকলের উচিত সুন্দর আগামীর জন্য যুব সমাজকে ভালো এবং সঠিক মানুষ হিসেবে গড়ে তোলা। ভীষণ ভালো লাগলো। এরপর অনিমেষ দাস নালিকুল হুগলি থেকে লিখছেন, এই শিবিরের বিস্তারিত বিবরণ জেনে ও দেখে বেশ ভালো লাগলো। মেরি বিশ্বাস ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, এই যুব সমাজকে সুযোগ করে দিতে হবে, শিক্ষা এবং চাকরির ক্ষেত্রে তৈরি করতে হবে। শুধু সম্মেলন করলেই হবে না, এদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমাদেরকে নতুন করে ভাবতে হবে। সর্বশেষ মতামতটি লিখে জানাচ্ছেন লক্ষণ কুণ্ডু, কৃষ্ণনগর নদিয়া থেকে। খুব ভালো লেগেছে। বন্ধুরা, এই অনুষ্ঠানটি দেখা ও শোনার পর আপনারা যে এইভাবে মতামত লিখে জানিয়েছেন এবং বেশ কয়েকজন লাইকও দিয়েছেন অনুষ্ঠানে, তা দেখে এবং জেনে আমাদের ভীষণই ভালো লাগছে। এরপরে আমরা চলে যাচ্ছি দুই ফেব্রুয়ারি প্রচারিত অনুপ্রেরণার গল্প অনুষ্ঠান প্রসঙ্গে। এই অনুষ্ঠানটিও টেরেজা রোজারিও প্রযোজনা করেছিলেন। আর এই অনুষ্ঠান দেখার পর পুরুলিয়া বলরামপুর থেকে সুরজিৎ মাহান্তি লিখছেন, জন ডন বস্কোর জীবনযাপন সম্পর্কে বিস্তারিত জেনে খুব ভালো লাগলো। হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, সাধু ডন বস্কোর জীবনের গল্প শুনে ভীষণ ভালো লাগছে। এই গল্প অনেককেই ভালো মানুষ হওয়ার অনুপ্রেরণা যোগাবে। আর এই অনুষ্ঠানের সর্বশেষ মতামতটি লিখে জানাচ্ছেন মন্ট এমানুয়েল। লিখছেন, ভালো অনুষ্ঠান, তবে একটু অসম্পূর্ণ, আরও বলা যেত ওনার সম্পর্কে। বন্ধুরা, আপনারা যে অনুপ্রেরণার গল্প এই অনুষ্ঠানটি মন দিয়ে দেখেছেন এবং আপনারা যে মতামত লিখে জানিয়েছেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগছে যে এইভাবে মতামত লিখে জানাচ্ছেন। আর মন্ট এমানুয়েল, আপনি যে মতামতটি করেছেন তা ঠিকই বলেছেন যে ওনার সম্পর্কে আরও বলা যেত। আসলে কি জানেন, মহান ব্যক্তিত্বদের কৃতিত্ব এবং তাদের সারা জীবন ধরে এতই নানা রকম ভালো কাজের নিদর্শন থাকে যে কোনটা ছেড়ে কোনটা বলবো সেটাই হয়ে যায় কিন্তু সমস্যা। আশা করছি এইভাবে আপনারা সবাই আমাদের অনুপ্রেরণার গল্প যে অনুষ্ঠানগুলো প্রচারিত হয় তার পাশে নিশ্চয়ই থাকবেন। এরপর আমরা চলে আসি ছয় ফেব্রুয়ারি প্রচারিত একটি সংবাদ প্রসঙ্গে। গত তিরিশ জানুয়ারি দু হাজার চব্বিশ চিত্রবাণীর প্রতিষ্ঠাতা এবং প্রাক্তন কর্ণধার স্বর্গীয় ফাদার গাস্তো রোবের্জের ফাদার সিনেমা বইটির শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় কলকাতা বইমেলায়। আর এই নিয়েই ছিল আমাদের সংবাদ, যেটি তুলে ধরেছিলেন আপনাদের কাছে তেরেজা রোজারিও। অনুষ্ঠানটি দেখার পর কলকাতা থেকে শুভা দাস মল্লিক লিখছেন, খুব সুন্দর প্রতিবেদন। হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, স্বর্গীয় ফাদার গাস্তো রোবের্জের ফাদার সিনেমা বইটির শুভ উদ্বোধন করার সময় ফাদারের সম্পর্কে বেশ কিছু আলোচনা শুনলাম, যা ভীষণ ভালো লাগলো। শ্রদ্ধেয় ফাদারের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। সুবিমল মাইতি গড়িয়া কলকাতা থেকে লিখছেন, খুব সুন্দর। অরুন্ধতী রায় লিখছেন, অসাধারণ অবদান ফাদার রোবের্জের। এবং সর্বশেষ মতামতটি লিখে জানাচ্ছেন মেরি বিশ্বাস বাংলাদেশ থেকে এবং মনীষ তিরকে। আপনারা লিখেছেন, দারুণ সংবাদ পরিবেশিত হয়েছে। বন্ধুরা, আমাদের প্রত্যেকটি সংবাদ অনুষ্ঠানের পাশে আপনারা যে এইভাবে রয়েছেন তার জন্য ভীষণ ভালো লাগে, উৎসাহ পাই আমরা। এইভাবে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর বন্ধুরা আমরা চলে আসি আমাদের এই আলাপনের সর্বশেষ অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রচারিত হয়েছিল আটই ফেব্রুয়ারি বিজ্ঞান জগৎ অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানটি দেখার পর বলরামপুর পুরুলিয়া থেকে সুরজিৎ মাহান্তি লিখছেন, বিজ্ঞান জগৎ অনুষ্ঠানে শীতকালে কেন খেজুরের রস পাওয়া যায় সে সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম। অন্য সময় কেন খেজুর রস পাই না তা জানা ছিল না, খুব ভালো লাগলো। গৌরমোহন দাস লিখছেন বাংলাদেশ ঢাকা থেকে, ধন্যবাদ সুন্দর তথ্য পরিবেশনের জন্য। বাসুদেব ভট্টাচার্য লিখছেন হৃদয়পুর উত্তর চব্বিশ পরগনা থেকে, খুব সুন্দর অনুষ্ঠানটি, খেজুর রস সবার কাছেই খুবই লোভনীয়, অনুষ্ঠানটি চলাকালীন যে সমস্ত দৃশ্য ব্যবহার করা হয়েছে সেগুলো অসাধারণ। এরপর পার্থ দত্ত বড়চাঁদঘর নদিয়া থেকে লিখছেন, খেজুরের রস শুধুমাত্র শীতকালে পাওয়া যায়, সেই সম্পর্কে অনুষ্ঠানটি খুব ভালো লাগলো। তারপর তপতি সরকার হটু দেওয়ান নাগেরপাড়া পূর্ব বর্ধমান থেকে লিখছেন, খেজুর রস শুধুমাত্র শীতকালে পাওয়ার কারণ নিয়ে আলোচনাটি খেজুর রস বা গুড়ের মতো উপাদেয় লেগেছে। তারপরে আব্দুস সালাম সিদ্দিক লিখছেন অসম থেকে, দারুণ একটি তথ্যভিত্তিক অনুষ্ঠান শুনে সত্যি অভিভূত হলাম। এস এম আবদুল্লাহ লিখছেন বাংলাদেশ থেকে, আমার জন্য একটি দুর্ধর্ষ তথ্য। এরপর শাহাদাত হোসেন লিখছেন বাংলাদেশ থেকে, ধন্যবাদ। তারপর অনিমেষ দাস নালিকুল হুগলি থেকে লিখছেন, জানা বিষয় কিন্তু নতুনভাবে ছবিসহ দেখে বেশ ভালো লাগলো। করুণাকান্ত পাল আসানসোল পশ্চিম বর্ধমান থেকে লিখছেন, কিছু জানা ছিল কিছু জানা ছিল না, অনুষ্ঠানটি শুনে সব জানতে পারলাম। এরপর মেরি বিশ্বাস ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, চমৎকার ব্যাখ্যা করলেন ভাই অতনু, তবে বর্তমানে খেজুরের কাঁচা রস খাওয়া নিষেধ, কারণ কাঁচা রস থেকে মানুষের শরীরে নিপা ভাইরাস জ্বর হয় এবং সেই জ্বরে মানুষ মারা যাচ্ছে। এই সম্বন্ধে ধারণা দিলে ভালো হতো। হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, আলোচনা শুনলাম এবং ভিডিও চিত্রের মাধ্যমে মনোরম দৃশ্য নজর কাড়ল, সুন্দর একটা ধারণা পেলাম। বিজ্ঞান জগৎ অনুষ্ঠানে এই ধরনের স্বল্প জানা বিষয় আরও তুলে ধরার জন্য অনুরোধ রইল। অশোক বিশ্বাস সুজানগর পাবনা বাংলাদেশ থেকে লিখছেন, খেজুরের রস নিয়ে বিস্তারিত আলোচনা শুনলাম, অনেক ভালো ভালো বিষয় বিজ্ঞান জগৎ অনুষ্ঠানে আলোচনা করেন অতনু দাদা। বিধানচন্দ্র টিকাদার গোপালগঞ্জ জলিরপাড় বাংলাদেশ থেকে লিখছেন, অনেক তথ্য জেনে ভালো লাগলো। Veronica Das New York City U S A থেকে লিখছেন, নতুন করে জানলাম, খুবই সুন্দর লাগলো। প্রশান্ত অধিকারী মনিরামপুর যশোর বাংলাদেশ থেকে লিখছেন, অসাধারণ অনুষ্ঠান ছিল এটি। লক্ষণ কুণ্ডু কৃষ্ণনগর নদিয়া থেকে, অনেক অজানা তথ্য জানতে পেরে খুব ভালো লাগলো। বন্ধুরা, সত্যি ভীষণ উৎসাহ পাচ্ছি, ভীষণ উদ্বুদ্ধ হলাম যে এইভাবে আপনারা বিজ্ঞান জগৎ অনুষ্ঠানটি দেখেছেন এবং সবথেকে বড় কথা, অজানা জিনিস আপনারা জেনে যে এতটা আনন্দিত হয়েছেন তা জেনে এবং বুঝে ভীষণ আনন্দ পাচ্ছি, খুব ভালো লাগছে। আপনারাই কিন্তু এই রকমভাবে যে মতামতগুলো লিখে জানান তাতে কিন্তু আমাদের উৎসাহ বেড়ে যায় এবং ইচ্ছাও আসে যে আপনাদের কাছে ভালো অনুষ্ঠান তুলে দিতে। আর এই প্রসঙ্গে বলতে হচ্ছে, যেটি মেরি বিশ্বাস আপনি লিখেছেন, কেন আমরা এই খেজুরের রস কাঁচা খাওয়ার নিয়ে যে নিপা ভাইরাস জ্বর হচ্ছে তা কেন আমরা বললাম না। আসলে কি জানেন, অনুষ্ঠানটি হচ্ছে বিজ্ঞান জগৎ। এই বিজ্ঞান জগতের বিজ্ঞান ভিত্তিক যে খেজুরের রস সেইটা নিয়ে আলোচনা হচ্ছিল। ওই প্রসঙ্গটি বলতে গেলে ওটি একটি আলাদা বিষয় হয়ে যায়। তাই একই অনুষ্ঠানের ভেতর দুরকম বিষয় তুলে ধরলে একটা কীরকম ধরনের পাঁচমিশালি ব্যাপার হয়ে যাবে। সেই কারণেই কিন্তু ওই নিপা ভাইরাসের কথা ওই অনুষ্ঠানে বলা হয়নি। তবে একটা ব্যাপারে খুব ভালো লাগলো যে ওই নিপা ভাইরাসের যে জায়গাটি, সেই জায়গাটি আপনি মতামতে লিখে জানিয়েছেন। শুধু আপনি নয়, আরও বেশ কয়েকজন শ্রোতা বন্ধু কিন্তু আমাদের এই মতামতে ওই নিপা ভাইরাসের ব্যাপার উল্লেখ করেছেন। আর এই করেই কিন্তু অনুষ্ঠান যারা দেখেছেন আর কি, তারাও কিন্তু জেনে গেল ওই নিপা ভাইরাসের ব্যাপার। আপনাদের মতামত যথেষ্টভাবে আরও বন্ধুদের সাহায্য করে গেছে, আপনাদের সবার অলক্ষ্যে করে গেছে এটি। আর তার জন্য আপনাদেরকে বিশেষ বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আজ কিন্তু আর সময় নেই, আজ এখানেই শেষ করতে হবে এই আলাপনের আসর। আশা করি পরবর্তী আলাপনের আসরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, আবার আপনাদের সঙ্গে ঠিক এই রকম মুখোমুখি বসে কথাও হবে। ততদিন অবধি বিদায় নিলাম, নমস্কার।